হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, আজকে যেহেতু ঝুলন যাত্রার প্রথম দিন, তাই সকলের ড্রেস চেঞ্জ হয়েছে। সকলে শৃঙ্গার দর্শন করো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। ছোট্ট পাড়া দোলনাটা আমি সাজিয়েছি নিজের হাতে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। দর্শন করো, ভোগ সন্ধ্যাবেলায় দিয়েছিলাম। এখানে আরতি করা হয়ে গেছে। অত বড় বিগ্রহ তো দোলনায় বসানো যায় না, তাই তোমার আমার ছোট্ট একটি গোপুসোনা আছে, যেটা তোমরা জানোই, তার নাম গোপী, তাকে আমি বসিয়েছিলাম দোলনার মধ্যে। আর আমি খুব তাড়াতাড়ি একটি বড় দোলনার আয়োজন করব। আর জন্মাষ্টমী চলেই আসলো, জন্মাষ্টমীর প্ল্যানিং কি তোমাদের শুরু হয়ে গেছে? শপিং কি শুরু হয়ে গেছে গোপাল সোনাদের? একটু কমেন্টে, আমি এখনও শুরু করা হয়নি। খুব তাড়াতাড়ি এইসব ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আসতে চলেছি। দেখো, একটু ঝুলান ঝুলিয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধে রাধে।